বোলার তাইজুল ইসলাম তার দক্ষতা দেখিয়ে ছাড়িয়ে যেতে পারেন স্মিথ ও কোহলির মতো জেনারেশনের দুই সেরা ব্যাটারকে। এখানেই তো আর নেই তাদের মাঝে কোনো প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু যদি বলি এবার বোলার তাইজুল তার ব্যাটিং দক্ষতায় ছাড়িয়ে গেছেন এই দুই মহাতারকাকে। যে দুজন ক্রিকেটের নাম নেওয়া হয়েছে তারা সাধারণ কেউ নন, এই প্রজন্মের সবচেয়ে ভালো দুই ব্যাটার। আর তাদেরকেই কিনা ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ছাড়িয়ে গেছেন তাইজুল, তাও আবার ব্যাটিং দক্ষতায়। ক্যারিবিয়ানদের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে বেশ বাজেভাবে হেরে বসে বাংলাদেশ। দ্বিতীয় টেস্টের শুরুটাও ছিল সেরকম, বুঝিয়ে দেয় আরেক হারের প্রত্যাশা। তবে কে ভেবেছিল সেখান থেকে বদলে যাবে গল্প? দ্বিতীয় দিনে 164 রানে গুটিয়ে যাওয়া বাংলাদেশ যখন বোলিং করছিল তখন এক পর্যায়ে 85 রানে এক উইকেট ছিল ওয়েস্ট ইন্ডিজের। সেখান থেকে নাটকীয়ভাবে 101 রানে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। এরকম এক অবিশ্বাস্য কামব্যাকের গল্প যিনি লিখেছেন তিনি তাইজুল ইসলাম। বল হাতে 6 উইকেট নিয়েছেন দুই ইনিংস মিলিয়ে, ব্যাট হাতে করেন আরও 30 রান। সব মিলিয়ে ম্যাচ সেরার পুরস্কার ওঠে তার হাতে। আর এই ব্যাট হাতে 30 রান করতে গিয়ে এবার যা করেছেন তিনি, সেটাই সবার চোখ কপালে তুলে দিয়েছে। তাইজুল ইসলাম কিনা এবার ছাড়িয়ে গেলেন সময়ের সেরা দুই ক্রিকেটার স্মিথ ও কোহলিকে। 2024 সালে টেস্ট ক্রিকেটে কোহলি ও স্মিথ যতগুলো বল মোকাবেলা করেছে তার চেয়েও বেশি বল মোকাবেলা করেছেন তাইজুল। ব্যাপারটা এরকমও না যে তাদের ইনিংসের মধ্যকার পার্থক্য অনেক বেশি। কোহলি ও তাইজুল খেলেছেন 14 ইনিংস আর স্মিথ খেলেছেন 12 ইনিংস, আর এতে করে দুজনকে টপকে এই বছর বেশি বল খেলেছেন তাইজুল। 2024 সালে টেস্ট ক্রিকেটে কোহলি রান করেছেন 355 আর বল খেলেছেন 513টি। অন্যদিকে স্মিথ বল খেলেছেন 471টি আর রান করেছেন 230। বাবর আজম অবশ্য এত ম্যাচ খেলতে পারেননি, 4 ম্যাচে তার ইনিংস ছিল 8টি। তিনি খেলেছেন 325 বল আর রান করেছেন 148। এবার চোখ রাখা যাক তাইজুলের পরিসংখ্যানের দিকে। তিনি এই বছর ব্যাট করেছেন মোট 14 ইনিংস, যেখানে প্রায় 15 গড়ে করেছেন 207 রান। অন্যদিকে তিনি বল মোকাবেলা করেছেন মোট 540টি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিখ্যাত তিন ব্যাটারের চেয়েও এই বছর বেশি বল মোকাবেলা করেছেন তাইজুল। যদিও বা রান করায় পিছিয়ে আছেন, তাতে কি বা আসে যায়, তার কাজ তো আর রান করা না। একজন লোয়ার অর্ডার হিসেবে তার কাজ স্বীকৃত ব্যাটার পিছিয়ে থাকলে তাকে সঙ্গ দেওয়া, আর সেই কাজই করতে গিয়ে এত দারুণ পারফর্ম করেছেন তাইজুল। এর মাঝে শ্রীলঙ্কার বিপক্ষে আছে একটি 47 রানের অনবদ্য এক ইনিংস। তাছাড়া যেভাবে পিচ আঁকড়ে ধরে উইকেট বাঁচিয়ে রেখে দলকে সাহায্য করেছেন সেটাই বা কম কিসে। প্রতিটি দল যেখানে তাইজুলের মতো পিচ আঁকড়ে ধরা লোয়ার অর্ডার ব্যাটার চায়, সেখানে তাইজুল খেলছেন বাংলাদেশের হয়ে, এটাই তো এক বড় প্রাপ্তি।